কুসুমদোলা ধারাবাহিকের বহু বছর পরে আবারও পর্দায় কামব্যাক করলেন অভিনেত্রী মধুমিতা সরকার। বড় পর্দা ছেড়ে আবারও ছোট পর্দায় অভিনেত্রী। বেশ কিছুদিন আগেই খবর সামনে এসেছিল তার বিপরীতে নায়ক হিসেবে দেখা মিলবে অভিনেতা নীল ভট্টাচার্যের। অবশেষে মধুমিতার নতুন ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেল। ধারাবাহিকের নাম ভোলে বাবা পার করেগা। মাত্র তিরিশ সেকেন্ডের এই প্রোমো প্রকাশ পেয়েছে। প্রোমোতে দেখা যাচ্ছে আগের ধারাবাহিকের মতন শান্তশিষ্ট মেয়ে নয় মধুমিতা, বরং প্রাণবন্ত চঞ্চল রকস্টার রূপে মধুমিতা, যিনি ব্র্যান্ডের হয়ে গান গায়। ধারাবাহিকের প্রোমোতে মধুমিতাকে এরকম রূপে দেখে অবাক হয়েছেন দর্শক। তবে তার ফেরার খবরে খুশি সকলে।